Good morning everyone. পেছনে ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড মেসি আছে, তো সেটা একটু ইগনোর করো। আর হচ্ছে আজ হচ্ছে কি বলে বৃহস্পতিবার, সেকেন্ড মে। তো মে মাস দেখতে দেখতে চলে আসলো, আর আগামীকালই হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ার ম্যারেজ অ্যানিভার্সারি। তো ভেবেছিলাম তো অনেক কিছু করবো, কিন্তু যা গরম পড়েছে মনে হয় না কিছুই করতে পারবো। তো দেখা যাক, কারণ গরমে শরীরটা সুস্থ রাখাটা বেশি ইম্পর্টেন্ট। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখো।
এই যে ওর আজকে দিয়ে দিলাম হচ্ছে টিফিনে, কি বলে ওটাকে,
মায়ো।
না মায়া স্যান্ডউইচ করিনি আজকে, আজকে এগ এমনি দিয়েছি, আর হচ্ছে পিনাট বাটার টোস্ট করে দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে আপেল দিয়ে দিয়েছি। আর এই আবার লেবু জল খাবো। উনি চা খেতে বসেছে, ওনাকে এখন আর দেখাচ্ছি না।
আর সাতটা দশ মতো বাজে, বেরোবে একটু, এখন একটু তাড়াতাড়ি বেরোবো। রনি পিসি আসেনি, সব জানলা ফাল্লাগুলো সব বন্ধ করা, একটু পরে খুলবো, তারপর ফুলটা তুলে নিয়ে আসি। এই যে বাচ্চা ছেলে এখন মোজা পরছে, আগে মোজা পরে নেয়, সুন্দর নিয়ম। গুড মর্নিং বলো।
Good morning. আজকের দিনটা মনে হচ্ছে এখনো পর্যন্ত আকাশ মেঘলা, বাজে সাতটা দশ।
গরম কেমন?
কতক্ষণ এই মেঘলাটা থাকে সেটাই দেখার, কিন্তু ভ্যাপসা একটা গরম আছে।
তার জন্য মাথাটা ধরে আছে। এখন একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে না?
হুম, তাড়াতাড়ি বলছে, তাড়াতাড়ি ছুটি।
আমার ফুল তোলা হয়ে গেল, রোদ উঠবে তাই, আর উনিও বেরোচ্ছে। দেখো, তুমি বলছিলে না মেঘলা মেঘলা, যেই বলেছো আপনি রোদ ওঠা শুরু করে দিয়েছে। যাও সাবধানে যাও। হ্যাঁ, জাস্ট এখন সাড়ে সাতটা বাজে, এই চা খাচ্ছি আমি এবার, ও চলে গেল। এখনই দরদর করে ঘামছি, তো সারাটা দিন কি হবে কে জানে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। টাফ হয়ে আছে। জানলাগুলো খুলবো অবশ্যই, নাহলে ভ্যাপসা হয়ে যাবে, তো পর্দাগুলো দিয়ে রাখতে হবে। আর তার মধ্যে আজকে রনি পিসিও আসেনি, কি বলবো, কালকেও আসেনি, গতকালকে, আজকেও তো আসলো না। মাধবী পিসি আসলেই হয়, তাহলে ঘর পরিষ্কার করে আবার রান্না করা খুব কষ্ট হয় গরমে। তো দেখি, আশা করছি তো আসবে। কালকে সন্ধ্যাবেলা যদি আসেনি, মে দিবস ছিল, তাই কালকে কিছু বলা হয়নি, আজকে দেখা যাক কী হয়। ফুলটা তুলে নিয়ে এসেছি, একদিক একদিক থেকে নিশ্চিন্ত। বাপিকে এবার ফোনটা করে নিই, তারপর একটুখানি শুতে হবে। কালকে ঠিকঠাক করে না, মানে এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে না ঘুমটা হয়নি, আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে।
এই স্মুদি, আজকে আপেল দিয়েছি আর একটা ডিম সেদ্ধ।
আর এখন পুরোপুরি দশটা বাজে। তারপর তো এখন আমি কিচ্ছু তুলিনি, তুলবো আজকে ঘর পুরো পরিষ্কার করবো। তবে রাত্রিরের দিকে না ইচ্ছা আছে যে পরিষ্কারটা করবো। দেখো কীরকম ডাস্ট পড়েছে। তাহলে কী বলতো, কালকে সকালবেলা যখন ঝাড় দেবো তখন একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আগে এগুলো সব পরিষ্কার করে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করবো। ব্রেকফাস্টটা করিয়ে নিচে ওদের জন্য রুটিটা করে আসলাম। পিসি এসছে একটু দেরি করে, তো পিসি তরকারিটা করতে করতে আমার রুটিটা হয়ে গেছিলো, কারণ একসাথে করতে গেলে আবার লেট হতো খেতে, বাবার তো ওষুধ খেতে হয় তো তার জন্য। তো রুটি খাবে। আর আজকে অমিতাও বাড়িতে আছে, তোমরা তিনজন আজকে রুটি খেয়ে নেবে। আর সুদীপ বললো আজকে এসে তো এখন তো তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তো এসে ভাত খাবে। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, আজকে হচ্ছে মাধ্যমিক স্টুডেন্টদের জন্য খুব একটা স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে প্রথম বড় পরীক্ষার রেজাল্ট। তো আশা করছি তোমাদের রেজাল্ট খুব ভালো হবে, আর স্যারের স্টুডেন্টদের তো নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো হবে। তো সবাইকে অল the best.
ছেলে আসলো, এর মধ্যে যতদূর মনে হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগারটা আছে, আর হচ্ছে আরেকটা কী যেন অর্ডার দিয়েছিলাম, ও চিয়া সিড অর্ডার দিয়েছিলাম, সেটা আছে মনে হচ্ছে। আমি নিচে ময়লা ফেলতে গেছিলাম, ভাগ্যিস সেই সময়তেই চলে এসেছে, আর ফোন করেনি, ছেলেটা বাড়ি চিনে গেছে, নাহলে আবার নিচে যাওয়া তিনতলা থেকে একতলা সমস্যা। দাঁড়া খুলে তারপর দেখাচ্ছি। এই যে ডিসানোর অ্যাপেল সাইডার ভিনিগারটা নিলাম, এটা নাকি বেশ ভালো রিভিউ দেখেছি, ভালো। এটা ফ্লিপকার্ট অ্যামাজন থেকে মনে অর্ডার দিয়েছিলাম। আর এটা হচ্ছে এই চিয়া সিড নিউট্রি অর্গানিক্সের, তো এটা এই দুটোই এসেছে।
তো আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে। আমি ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিয়েছি, তখন আর ক্যামেরা করিনি, কারণ ক্যামেরা করে করে কাজ করতে গেলে না এমনি কাজের অনেকটাই লেট হয়। তার মধ্যে রান্নাঘরটাও পরিষ্কার করলাম। আর এবার হচ্ছে এই কন্টেনারটাতে চিয়া সিডটা ঢেলে রাখছি, নাহলে না মানে কীরকম একটা যেন হয়ে যায়। তো এটা করে স্নান করে পুজো করলে মোটামুটি কাজটা কমপ্লিট হবে। মানে অনেকগুলো কাজই করেছি। ক্যামেরাতে দেখতে হয়তো মনে হচ্ছে কিছুক্ষণের জন্য, কিন্তু বেশ খানিকক্ষণ টাইম লেগে গেল। আর গরম তো, যেহেতু ফ্যান বন্ধ করে কাজ করতে হচ্ছে, তার জন্য বেশ অসুবিধাই হচ্ছিলো। তবে ভেবেছি যে আজকে শেষ করে তবেই একেবারে উঠবো।
এই কাজগুলো ভালো করে মুছে দিলাম।
এটাকে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, পরিষ্কার ঝাঁ চকচকে। এর মধ্যে আগে দুটো ডিম রেখে গেছিলাম যাওয়ার সময়, তার মধ্যে একটা ডিম মানে কালকে ফাটা বেরিয়েছে, মানে লেগে গেছিলো আর কি তোমার এই ফ্রিজের সাথে, তার জন্য দেখো একদম পুরো পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, এবার ভালো লাগছে। কালকে গ্যাসে হাত দিয়ে দেখেছি পুরো মানে কত এক সেন্টিমিটার মানে ধুলো জমে গেছিলো। এটা এক্ষুনি মেলে রাখলাম তো দশ পনেরো মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। ঝাড়টা দিয়ে দিই, ঘরটা মুছবো, তার আগে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিই ঝেড়ে টেড়ে। ঘড়ির কাঁটা এখন পুরোপুরি বারোটা, এটা দশ পনেরো মিনিট ফাস্ট হয়ে গেছে, এটা ঠিক করতে হবে, বেশি ফাস্ট হয়ে গেছে, অসুবিধা হচ্ছে আমার।
তো সব শেষে এবার বিছানাটা চেঞ্জ করব, আর তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো আর কি। তো সুদীপ চলে আসবে একটু পরেই। আর তখনও কিন্তু আমাদের ঠিক হয়নি যে আগামীকাল যে আমাদের অ্যানিভার্সারি, তার জন্য কোনো প্ল্যান প্রোগ্রাম। সব থেকে বাদ সাধছে হচ্ছে এই গরম। আমি ভেবেই রেখেছি যে একটুখানি গরমটা কমলে তবে গিয়ে প্রোগ্রাম করবো। এই দেখো সুদীপ চলে এসছে এই যে। তো এটার আবার পাশ বালিশটার কভারটা আবার দড়িটা পরালাম। আর একটা ওই যে দুটো যে মানে দুটো দুটো চারটে যে কিনেছিলাম না বালিশের কভারগুলো আর পাশ বালিশের কভার, তো একটার সাথে খুব ভালো ম্যাচ হয়ে গেছে, তো ওইটা একটাতে দিয়ে দিলাম, আর আমারটাতে দিয়ে দিলাম। এই এইটা আমি ইউজ করি, এটা একটু নরম, তার জন্য এটাতে দিয়ে দিচ্ছি। আর ভাবলাম যে যদি প্রোগ্রাম নাই হয় তাও বিছানার চাদরটা তো অন্তত পাতি, তাহলে অ্যানিভার্সারির দিন একটু মনে হবে কিছু অন্তত নতুন নতুন হয়েছে।
তো এই দেখো নতুন চাদরটা পেতে কেমন লাগছে, আমার তো বেশ দারুণ লাগছে আমার চাদরটা পাতার পর। আর ওটা তো একটাই পাশ বালিশের কভার দিয়েছে, তাই ওটা আর একটা যেটা দুটো কিনেছিলাম ওটা একটা দিয়ে দিলাম, তো ওটার সাথে বেশ ভালোই ম্যাচ করেছে। আমার স্নান পুজো সব কিছু হয়ে গেছে, আর সুদীপ চলে এসছে, ও স্নান করে নিল। স্নান করা নিয়ে তো ঝামেলা লেগে গেল। বললাম যে স্নান করো, ও যে রাত্রিবেলা করবো। বললাম যে দুবার করলে কি কোনো অসুবিধা আছে? এই নিয়ে একটা ক্যাচাল বেঁধে গেল। এই করে জানো তো, এই নিয়ে অশান্তি। ভাবলাম যে কোনো মানুষ এখন যদি দুবার স্নান করে তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? তো যাই হোক, আমার স্নান টান পুজো সব কিছু করা হয়ে গেছে। আর ঘর ঝাড় দিয়ে ঘরও মুছে নিয়েছি, সেগুলো আর ক্লিপ টিপ তুললাম না, মানে কতক্ষণে খেতে যাবো, খিদেও পেয়েছে, আর পুজোটা করবো। যদি ওখানে ফ্যান আছে একটুখানি ওই। আর এই কী বলে পেয়ারা কাটলাম ফল ফলে ইয়েতে কী বলছি প্রসাদে পেয়ারা কাটলাম, তো সেটা নিচে নিয়ে গেল। আর আমাদের দুজনের খাবারটা নিচে বাড়তে গেল। ওরা তো মনে হয় এখনও কেউ স্নান টান করেনি, আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে এবার একটু রেস্ট করতে হবে। ওরও ঘুম হয়নি আর আমারও ঘুম হয়নি, আর দরদর করে ঘামছি, আর ওই চোখের মধ্যে পড়ছে ঘামটা, কি জ্বলছে কি বলবো। ওই পর্দাগুলো আজকে খুলিনি তো, তাই জন্য ওই বিছানাটা গরম এখনও হয়নি, তবে হবে, এখনও দেরি আছে।
তো যাই হোক, খেয়ে নিই, খাওয়ার সময়টা তো আর ব্লগ করছি না। গুড ইভিনিং, এখন এই পৌনে সাতটা মতো বাজে। এই একটু আগে লেবু চা করলাম, তো বাবাই নিচে অনলাইন ক্লাস করাচ্ছে, ওকে দিয়ে আসি, আর আমারটাও এসে খাচ্ছি। তারপর তোমাদেরকে একটা কথা বলছি, দাঁড়াও। আর বা হাতটা এত ব্যথা হচ্ছে না বিকেল থেকে, কি বলবো। আগে ওর চাটা দিয়ে আসি নিচে। লেবু চা করলাম, আর এবার আমি খেয়ে নিই। আর দরজাটা খুলেছি না, এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এডিটিং করবো তো ভাবছিলাম যে দরজা দেখো, এখন তো কিছুই বুঝতে পারবে না। আহ ভাবছিলাম যে কী করে করবো ফ্যান ছাড়া, কিন্তু এখন বেশ হাওয়া দিচ্ছে, মোটামুটি একটা এক দেড় ঘন্টা একটু সুন্দর হাওয়া দিক, তাহলে আমি একটু এডিটিংটা করতে পারবো। আর লেবু চা করলাম, তো খেতে ভালোবাসে, এখন বাড়িতে আছে, একটু লেবু চা করে দিই। তো দেখো অবস্থা, বিস্কুটের মধ্যে চুল, কী আর বলবো। তো কালকে ছোট্ট একটা সেলিব্রেশন হবে, এই পঁয়ত্রিশ চল্লিশ জনকে নিয়ে বাড়িতে হবে। হুট করেই প্ল্যান হয়েছে, না যা গরম আমি সাহসই পাচ্ছিলাম না। আর ওর মনটা একটু উসখুস উসখুস করছিলো যে একটু সেলিব্রেশন করবো, আমারও ইচ্ছা ছিল, কিন্তু আমি ভেবেছিলাম একটু গরমটা কমলে তারপরে করবো। তারপর ও বললো যে যা হবে ওই দিনকেই হবে। তাহলে ঠিক আছে চলো, তোমার কথাতেই রাজি আমি, কারণ এটা তো আর বার্থডে না যে আমি বলবো যা তাই হবে। আর অ্যানিভার্সারিতে ঠিক আছে, ফার্স্ট অ্যানিভার্সারিটা মানে সবার সাথে একটুখানি আনন্দ করতে চাইছি, করে নিই। আর ভগবানের ইচ্ছা না থাকলে তো হবে না, তো যেন কালকে সব কিছু ঠিকঠাকভাবে মিটে যায় সেটা নিয়ে আমি একটু টেনশানে আছি, কারণ বিয়ের সময় তো আমার এই টেনশানটা হচ্ছিলো, মানে যতক্ষণ না প্রপারলি সব কাজ মেটে না আমার একটু খুঁতখুঁতানি ব্যাপার আছে। তো গোপালের আশীর্বাদে যেন সব ঠিকঠাক হয়ে যায়। আর যতক্ষণে তোমরা কালকে ভিডিওটা দেখবে ততক্ষণে তো আমাদের মানে অ্যানিভার্সারি পড়ে গেছে, তো তোমরা আমাদের আশীর্বাদ করো যারা বড় আছো, যে আমরা যেন আগামী দিনগুলো আর খুব ভালো সুন্দর করে কাটাতে পারি। আ কি সুন্দর হাওয়া দিচ্ছে ওইখানে, ওই বাড়িতে তো একদম হাওয়াই পাই না, কারণ যেহেতু পুরো আটকানো তো তার জন্য। এখানে তো ওই ফাঁকা জায়গাটা আছে বলে একটুখানি পাই। আর মাধুরী পিসি এখনও আসেনি, জানি না কী হবে। আর হঠাৎ করে বিকেলবেলা থেকে জানো তো আমার এই বা হাতটা কী যন্ত্রণা করছে, মানে সে হাতই তুলতে পারছি না। তারপরে আবার সুদীপ আবার ইয়ে করলো, ওই ভলিনি স্প্রে করে দিল, এখন আগের থেকে একটু ভালো আছি, কি বলবো আর। এই দেখো পর্দাগুলো এরকম নড়ছে, বুঝতে পারছো? তো কালকের কি সেলিব্রেশন না কি করছি সেটা তো আগামীকালকেই পুরো দেখাবো, আজকে ডিটেলসে কিছু বলছি না। একদম ঘরোয়া সেলিব্রেশন করবো, কিচ্ছু মানে বাইরে কিছু বুক টুক করিও নি, গরমের মধ্যে বাড়িতেই যা হবে হবে। একটা জিনিস বলার জন্য ক্যামেরাটা অন করলাম, এই এতক্ষণ ধরে দেখো ফ্যানটা অফ করে বসে আছি আমি, প্রায় দু ঘন্টা হয়ে গেল। মানে কতটা সুন্দর হাওয়া দিলে এই ফ্যানটা অফ করে থাকা যায়, একটুও ঘামেনি। এই হাওয়াটা যদি কালকে থাকে না, কারণ কালকে প্রোগ্রাম আছে তার জন্য। আর আজকে ভেবেছিলাম যে ভিডিও যাবে, কিন্তু নেট এত স্লো ওয়াইফাইতে কী বলবো, এখনও মানে মানে কনভার্টই হয়নি ভিডিওটা, কি বলবো আর। সেই আজকে রাতে হয়ে আবার হয়তো কালকে সকালবেলা ভিডিওটা আপলোড করতে হবে। কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, কিন্তু হাতের ব্যথাটা কিন্তু আমার এখনও কমেনি। এই কখন যে কমবে, এত মানে বিরক্ত লাগছে না, বা হাতটা পুরো নাড়াতেই পারছি না, খুব ব্যথা করছে।
এর জন্য এখানে আটা মেখে রাখলাম, আর এখানে হচ্ছে আলু, কুমড়ো আর হচ্ছে কটা বরবটি ছিল সেটা দিয়ে কেটে রাখলাম। অনেকটা এগিয়ে থাকে কাজটা। এখন যদি তাড়াতাড়ি স্কুল, অত সকালবেলা এগুলো করা খুব সমস্যা।
ফ্যান না চালিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি। এবার হাতে ভালো করে ভলিনিটা স্প্রে করলাম, একটু কমেছে, তবে পুরোটা কমেনি। যদি রাতের মধ্যে না কমে কালকে খুব সমস্যায় পড়বো, তাহলে আবার হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। আজকে তো পিসি আসেনি, মাধবী পিসি। মাধবী পিসিকে না ওই মানে আমাদের যে রান্নার পিসি থেকে তাকে ওই একটা মানে ইয়েতে করে তোমার সাইকেলে করে যাচ্ছিল একটা ছেলে, তো পেছন থেকে না ধাক্কা মেরে দিয়েছে, মানে পায়ে লেগেছে। আজকে দুদিন হলো, তো আজকে ওই জন্য বিকেলবেলা আসেনি আর। তো আমি আর কিছু বললাম না, শুধু বললাম একটু ফোনটা করে দিতে, তা সেটা ফোনটা করেনি। তো অমিত আর মা মিলে নিচে পনির আর রুটি করেছে, তো সেটা খাবো এখন। এখন একদম মানে এখনই খেতে যাবো। সুদীপ একটু বেরোলো, ও ফিরে যাবে, কিন্তু আমি আর ওয়েট করবো না, আমি খেয়ে নেবো, কারণ লেট হয়ে গেলে না আমার ভীষণ বদহজম হচ্ছে। এটা নিচে নিয়ে যাবো, নিয়ে গিয়ে এটা ধার করাবো, ওই একটা ছুরির সাথে একটা ছুরি মিশিয়ে।
কালকে ভাবছি দুপুরবেলা করব, রেখে দেবো তুলে। দেখো কতটা এঁচোড় দিয়েছে কেটে, গাছের এঁচোড় বলে কথা। তো আলু ছাড়াই এতটা হয়েছে, টিফিন কৌটোটা কতটা বড় বুঝতে পারছি না, জানি না, অনেকটা এঁচোড়। দুদিন খুব ভালো করেই হয়ে যাবে। কালকে করে রাখবো, কালকে দুপুর হয়ে যাবে, পরশু দিন দুপুরবেলা হয়ে যাবে। মিক্স ভেজ দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। আর রুটি নিয়ে আসলাম, খেয়ে নি।
এতক্ষণ গরম লাগেনি, যেই নিচের থেকে হাসলাম এই গরমে দপদপ করে ঘামছি। দশটা পনেরো বেজে গেছে।
ডাকলো মা, আমাদের জন্য কেক নিয়ে এসছে, আমাদের এক বছরের অ্যানিভার্সারি।
মাম্মি জন রেডি হয়ে গেছে, ঘামছে। আর ওরা কোথায়?
বাবা একটা জামা পরে এসো।